আচ্ছা দেখি দেখছি।
আলু। মধুপুর বাজার, পশুহাটের পাশে তরি তরকারির কাঁচা বাজার। দেখুন কলা নিয়ে এক ভাই দাঁড়িয়ে আছে। কচু 40 টাকা দরে। এক মুরব্বী পেঁয়াজ আর রসুন নিয়ে দাঁড়ায় আছে, বসে আছে। কাকা বাজার করছে। এই হাটে তরি তরকারি সুলভ মূল্যে পাওয়া যায়। চলে নেতা। এ কলা কত করে হালি? 30 টাকা হালি কাঁচকলা। কলা কলাই। দেখুন মুরব্বী কাঁচা ঝাল বিক্রি করছে। না, এ কলা 25 টাকা নিয়ে। এ বাবু, কলা বিক্রি করছো তুমি? বাহ বাহ বাহ, কলা বিক্রি করছে। আর কি নিবি? কত এখন কত রাঁধতে পারলে, হ্যাঁ, কত রাঁধতে পারলে ভালো লাগে। নে নে কত নে। এ কত কত করে পিস? এখন আমার এক ভাই আলু আসছে। এই আলু বেশি বেশি নে নে এটা কদু এক একটা লাউ 50 টাকা পিস। লাউ 50 টাকা, 50 টাকা, 50 আর 40, লাউ 50 আর 40। আলু কত করে লাগাইলে? আমাদের রফিক সাহেব, রফিক সাহেব কি বাজার করতে আসলে নাকি? বাজার করতে আসলে? আরে বাবা, রফিক সাহেব বাজারে। এখন আর একটা বাজারে এন্ট্রি করলাম। কচু আসলে বাজারে বিক্রি কুইডাটা।
আমরা কত?